We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts. The night's young and it's just
সব ধরনের আইটেম পাওয়া যায় এখানে আছি। এই যে একটা কত বড় বটি, কত বড় কলস।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
শুরুতেই স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Bokuls Diary-তে। আজকে আমি আছি একটি হাটের সামনে এবং এটি একটি বৈচিত্র্যময় হাট এবং এটি প্রায় 150 বছরের পুরনো একটি হাট এবং এটি দিনাজপুর জেলার একেবারেই সংলগ্ন এবং শহরের সাথে অবস্থিত এই সে বিখ্যাত রেলবাজার হাট। আজকে আমার পুরো সময়টি আমি এই হাটে থাকবো এবং ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
উনি আসলে দীর্ঘদিন থেকে এই বাজারে বা হাটের দিন করে দোকান নিয়ে আসে। উনি আজকে বেশ কিছু ডুমুর নিয়ে আসছে, ডুমুর, কাঁচামরিচ এবং এখানে তাল নিয়ে আসছে। অনেক সুস্বাদু তাল, ভাদ্র মাস এবং তাল। রেল বাজারে চলে আসলাম এই শুটকি হাটিতে। এখানে আপনারা আসলেই বিভিন্ন ধরনের যে দেশীয় মাছ এবং সামুদ্রিক মাছ রয়েছে, সব ধরনের মাছের শুটকি আপনারা পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটি দোকান আছে এবং এগুলোতে মোটামুটি সব ধরনের মাছের যে শুটকি আছে এগুলো আপনারা চাইলে এখানে পেয়ে যাবেন।
এই রেল বাজারটা বিশেষ আকর্ষণ হলো এখানকার মাছ। বিশেষ করে সকালে যারা আসবে, এখানে অনেক মাছের দোকান রয়েছে এবং এখানে পাইকারি এবং খুচরা দুই ধরনের মাছই বিক্রি হয়। দেশি প্রজাতির মাছ থেকে আমাদের দেশি এবং বিভিন্ন ধরনের মাছ এখানে আছে, ছোট থেকে বড় থেকে শুরু করে অনেক ধরনের মাছ আছে এখানে বিক্রি হয়। এবং এই বাজারে একটি এই মাছের হাটি বা মাছের যে জায়গাটি রয়েছে, এটি একটি জমজমাট জায়গা। বিভিন্ন জায়গা থেকে মুড়ি নিয়ে আসে, তার মধ্যে এই যে এনারা, এই কাকিমারা বিভিন্ন ওনাদের বাসা থেকে, এখানে আরো অনেক কয়জন আছে মুড়ি নিয়ে আসে। এবং এই মুড়িগুলো হলো হাতে ভাজা, তার মানে মেশিনে নয়। এবং এই মুড়িগুলো আসলে সুস্বাদু এবং হাতে ভাজা মুড়ি। এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এনাদের কাছ থেকে মুড়ি নিয়ে যায়। কত করে কেজি?
100।
ও, এই মুড়ি হচ্ছে 100 টাকা। আমরা নর্মালি অন্যান্য মুড়ি 80 টাকা করে পাই, কিন্তু এই মুড়িটা 100 টাকা। তবে অনেক সুস্বাদু মুড়ি, কারণ কামারের হাট বা এখানে যে ছুরি, কাঁচি, বটি থেকে শুরু করে সব ধরনের আইটেম পাওয়া যায় এখানে আছি। এই যে একটা কত বড় বটি, এখানে আসলে আপনারা যে কোনো ধরনের লোহার তৈরি জিনিস আপনারা পেয়ে যাবেন এই কামারহাটিতে। এটাও অনেক ভ্যারাইটি যে মালামাল বিক্রি হয়, তার মধ্যে এসে দেখলাম এই যে পাটির দোকান এবং বিভিন্ন ভ্যারাইটির এখানে পাটি রয়েছে। আপনার ছোট বড় মাদুর থেকে শুরু করে অনেক ধরনের পাটি রয়েছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের, মানে এত বিশাল বড় দোকান, ওই দিক থেকে শুরু হয়েছে এবং চলতে আছে এবং প্রচুর পরিমাণে এখানে কেউ যদি আসেন, কেউ পাটি নিতে অথবা প্রয়োজনে তাদের যে মাদুর নিতে বা শীতল পাটি নিতে, সব ধরনের আইটেম এখানে পাওয়া যায় এই দোকানটিতে।
এটি হচ্ছে রেলবাজারের কুমোরপাড়া, অর্থাৎ রেলবাজারের যে কুমোরের তৈরি জিনিসপত্র যেখানে পাওয়া যায় এই জায়গাটি। এর পুরো এই যে শেডটি রয়েছে, এই পুরো শেডটি কিন্তু একেবারে কুমোরের যে মাটির তৈরি হাঁড়ি পাতিল থেকে শুরু করে যাবতীয় জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এগুলো আসলে যদি আসেন দেখতে অনেক সুন্দর লাগবে, কারণ এরা হাঁড়ি পাতিল থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের জিনিস এখানে রয়েছে। এবং কুমোরপাড়া আসলাম, এই যে কত বড় কলস, বিশাল বড় কলস। সেখানে আসলে আপনারা এই ধরনের অনেক জিনিস পাবেন যেটা আসলে অনেকে দেখেনি বা দেখার মতো কিছু জিনিস এই কুমোরপাড়ায় রেলবাজারের। এই মুহূর্তে আছি রেলবাজারের যে কাপড় হাটি বলে এটাকে, এবং এখানে বিভিন্ন ধরনের যে কাপড়ের দোকান এখানে রয়েছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বুড়ো বৃদ্ধ থেকে শুরু করে পুরুষ মহিলা সব ধরনের কাপড়। এই পাশে প্রচুর দোকান রয়েছে, এই দোকানগুলোতে সব ধরনের কাপড় আপনারা পেয়ে যাবেন।
এই দোকানটিতে পাওয়া যায় ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল, যার মূল্য প্রতি কেজি মাত্র 350 টাকা। এই দোকানগুলোতে বাঁশ থেকে তৈরি বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এসবের মধ্যে ডেলি, কুলা, ঝাঁটা সহ আরও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, যা মানুষের প্রয়োজন মিটিয়ে থাকে। রেলবাজারের যে জালের মার্কেট বা এখানে বিভিন্ন ধরনের জাল, মাছ যে ধরার যে জাল, এই জালগুলো রয়েছে। এই যে একটা জাল, অনেকে এটাকে বলে, এখানকার ভাষায় বলে ভুমুরি জাল, মানে জালটা একবারে শরীর থেকে চট ছুঁড়ে মারতে হয় এবং মাছ ধরা হয়। এখানে এই ধরনের অনেক, এই পুরো মার্কেটটা জুড়ে রয়েছে জালের মার্কেট এবং এখানে এই ধরনের বিভিন্ন ধরনের মাছ ধরার যে জাল থেকে শুরু করে আবার বিভিন্ন ধরনের যে যন্ত্রপাতি রয়েছে, এগুলো এখানে পাওয়া যায়। উত্তরবঙ্গের সুপরিচিত এবং ঐতিহ্যবাহী এই হাটটিতে বিভিন্ন পেশার মানুষের আগমন ঘটে। এখানে কামার, কুমোর, সুতার সহ আরও বিভিন্ন পেশার মানুষের যে আগমন ঘটে, তা এখানে আসলে সহজেই অনুমান করা যায়। এই রেলবাজারের ইতিহাস অনেক পুরনো। যতটুকু জানা যায়, 1884 সালে যে সময় দিনাজপুর রেলওয়ে স্টেশন স্থাপিত হয়, সে সময় মানুষের প্রয়োজনে এই বাজারের প্রয়োজনে এই বাজারটি স্থাপিত হয়। তবে জনশ্রুতি আছে তার আগেও প্রতিষ্ঠিত হয়, এই বাজারটি স্থাপিত হয়, কিন্তু 1884 সালে যখন রেল স্টেশন দিনাজপুরে প্রতিষ্ঠিত হয়, তারপর থেকে এই বাজারটি অনেকটা বৃহৎ আকারে প্রচুর বাজারের ব্যাপ্তি শুরু হয় এবং সে সময় থেকে এই বাজারটি আজ অবধি চালু আছে। এবং এই বাজারের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো যে এই বাজারে বৃহস্পতিবার এবং রবিবার করে বাজারে হাট বসে এবং এই হাটের দিন আমার জানা মতে এবং এখানে যারা আসে তাদের জানা মতে এই বাজারে এমন কোনো জিনিস নেই যে মানুষ সেখানে এসে পাবে না। মোটামুটি মানুষের নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিস এই রেল বাজারে পাওয়া যায়। এই জন্য এই বাজারটি শুধু দিনাজপুর নয়, উত্তরবঙ্গে একটি অন্যতম বাজার হিসেবে, হাট হিসেবে পরিচিতি লাভ করেছে এবং আজ অবধি এই বাজারটি মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় অনেক কিছুর অভাব পূরণ করে আসছে এবং
রেলবাজার হাটে পাশাপাশি একটি মসজিদ এবং একটি মন্দির সম্প্রীতির সাথে দীর্ঘকাল থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। এই রেলবাজার হাটের মাঝখানে দীর্ঘবয়সী এই কৃষ্ণচূড়া গাছটি স্মরণ করিয়ে দেয় যুগ যুগ ধরে চলে আসা এখানকার ইতিহাস, ঐতিহ্য এবং সাম্প্রদায়িক মেলবন্ধনকে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করবেন।